হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ। স্বাধীন বাংলাদেশ অভ্যুদয় ইতিহাস আবাসিক বিষয় কোড এগারো পনেরো শূন্য এক বুলেট সাজেশন ক বিভাগ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। এক, রাষ্ট্রভাষার সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? ইনশাল্লাহ আজকের ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকলে এর বাইরে তোমাদের আর পড়তে হবে না। আমরা কিছু গুরুত্বপূর্ণ এখান থেকে তুলে ধরছি। তিন, ঐতিহাসিক লাহোর প্রস্তাবকে উপস্থাপন করেন ও কত সালে? ছয়, কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? সাতাশ, যুক্তফ্রন্ট নির্বাচন কত সালে গঠিত হয়? উনিশশো চুয়ান্ন সালে। তিরিশ, অপারেশন সার্চ লাইট কি? এলপিইউ এর পূর্ণ রূপ কি? বাংলাদেশের সংবিধান কতটি মূলনীতি আছে? উত্তর চারটি। দশ, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর তাজউদ্দিন আহমেদ। সাঁইত্রিশ নাম্বার, ঊনসত্তর গণ অভ্যুত্থানে কারা নিহত হন? পনেরো, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? একচল্লিশ, বাংলাদেশের পতাকা কে প্রথম উত্তোলন করেন? তৎকালীন ডাকসু ভিআইপি আসাম আব্দুর রব। উনিশ, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। পঁয়তাল্লিশ, পাকিস্তান প্রথম সামরিক শাসন কে জারি করেন? সাতচল্লিশ, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর মেঘনা। তেইশ, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে। পঁচিশ, স্বাধীন পাকিস্তান প্রথম গভর্নর কে ছিলেন? উত্তর মোহাম্মদ আলী জিন্নাহ। ইনশাল্লাহ এই সাজেশনটি তোমরা ফলো করলে এর বাইরে তোমাদের আর পড়তে হবে না, এর ভিতর থেকে কমন থাকবে। খ বিভাগ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। বাংলা নামের উৎপত্তি সম্পর্কে সংক্ষেপে লেখ। বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন গুরুত্ব বর্ণনা করো। ছয় দফা আন্দোলন কেন বাঙালির ম্যাগনাকার্টা বলা হয়? উনিশশো সত্তর সালে নির্বাচনের গুরুত্ব আলোচনা করো। অপারেশন সার্চলাইটের উপর একটি টিকা লেখ। বঙ্গবন্ধুর স্বদেশ প্রবর্তন সম্পর্কে টিকা লেখ। গ বিভাগ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশের ভূপ্রাকৃতির বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। বাঙালির জাতির নদীতান্ত্রিক গঠন ও প্রকৃতি আলোচনা করো। উনিশশো ছেষট্টি সালে ছয় দফা কর্মসূচি ব্যাখ্যা করো। উনিশশো সত্তর সালে নির্বাচনের গুরুত্ব বিশ্লেষণ করো। যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠন শেখ মুজিবুর রহমান গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো। ঔপনিবেশিক শাসনামলের সাম্প্রতিক উদ্ভব বিকাশ ও ফলাফল ব্যাখ্যা করো।
তারপর তোমাদের সকল বিষয় এই উত্তরপত্র এখন দেখবা। তোমাদের এক, বাংলা নামের উৎপত্তি সম্পর্কে সংক্ষেপে লেখো, এটা তোমাদের উত্তরপত্র। সংস্কৃতি সংবাদিতা বলতে কি বোঝো? বাংলাদেশের ভূপ্রকৃতির বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। তোমাদের প্রত্যেকটা বিষয়ে ইনশাল্লাহ ডিগ্রি প্রথম বর্ষে বিএ ও বিএসএস ও বিবিএস ও বিএসসি সকল বিষয়ে শর্ট সাজেশন আমাদের অলরেডি তৈরি হয়েছে এবং যারা উত্তর সহকারে আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো নিতে চাও অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তোমরা প্রত্যেকটা বিষয় শর্ট সাজেশন এবং প্রত্যেকটা বিষয় উত্তর সহকারে আমাদের কাছ থেকে সাজেশনগুলো ক্রয় করে নিতে পারো। এবং ইনশাল্লাহ এর বাইরে তোমাদের আর পড়তে হবে না। যারা শর্ট সাজেশন নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবা এবং উত্তর সহকারে আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো ক্রয় করে নিতে পারবা। যারা টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বললে আমরা তোমাদের সাথে সাথে উত্তর সহকারে শর্ট সাজেশনগুলো দিয়ে দেবো তোমাদের প্রমাণস্বরূপ। এই দেখো, এখানে আমরা সরাসরি উত্তর সহকারে প্রত্যেকটা বিষয়, যে কোনো বিষয়ের জন্য তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে উত্তর সহকারে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। যারা নিতে আগ্রহী অতি তাড়াতাড়ি যোগাযোগ করে তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নাও, কারণ ইতিমধ্যেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু শেষ হয়ে গেছে। যারা শুরু হয়েছিল এবং শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হবে। যারা এই একমাত্র শর্ট সাজেশনগুলো নিতে আগ্রহী শুধু তারাই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো এবং যে কোনো বিষয়ে শর্ট সাজেশন আমাদের কাছ থেকেও ক্রয় করেও নিতে পারো। ভিডিওটি আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের শর্ট সাজেশন লাগবে তারাই শুধু যোগাযোগ করুন।